ছাত্র পরিষদের জেলা সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ। একজন মহিলাকে চাকরি দেওয়ার নাম করে কুপ্রস্তাব, এমনটাই অভিযোগ রয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ জনতা গণধোলাই দেয় তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তনয় তালুকদারকে। পরবর্তীতেই বাগডোগরা থানার পুলিশ গিয়ে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পিয়ার বন্ডে রাতেই ছেড়ে দেওয়া হয় ছাত্র নেতাকে। বাগডোগরা হরেকৃষ্ণপল্লীর বাসিন্দা বিবাহিত মহিলা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে বাগডোগরা থানায়। তিনি পুলিশকে জানিয়েছিলেন, চাকরি দেওয়ার কথা বলেছিল তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তথা লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথি দাস তালুকদারের স্বামী তনয় তালুকদার। তবে চাকরি পাইয়ে দেওয়ার নামে পরবর্তীতে কুরুচিপূর্ণ প্রস্তাব দেয় মহিলাকে। এদিকে তনয়কে থানায় নিয়ে যাওয়ার সময় তাকে অনেকবার প্রশ্ন করা হলেও কোনো উত্তর দেয়নি সে। মঙ্গলবার এসএফআই ও বিজেপির বাগডোগরা থানায় বিক্ষোভ দেখায়।
আমরা গতকাল রাত্রে জানতে পেরেছি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তনয় তালুকদার তিনি একজন মহিলাকে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে কুপ্রস্তাব দিয়েছেন, নোংরা নোংরা মেসেজ ওনাকে চালনা করেছেন এবং এটা একবার না একাধিকবার এই ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। আসলে তৃণমূল দল এবং তৃণমূল দলের কর্মী সমর্থক তাদের নেতাদের ক্যারেক্টারটাই এটা, দুশ্চরিত্রে ভরা, দুশ্চরিত্র মানুষদের নিয়ে গঠিত একটা দল। একাধিকবার অভিযোগ উঠেছে এরকম, এদের বিভিন্ন সময় এদের বিভিন্ন নেতাদের নামে এ সমস্ত অভিযোগ উঠেছে। এবং আমি গতকাল শুনলাম যে এমন নাকি অবস্থা, উনি যেখানে থাকেন সেই পাড়ার মানুষেরাই নাকি তাকে ঝাড়ু, জুতা ফুতা, লাথা লাথি নাকি ওকে নাকি মেরেছে। জানি না, এর ঘটনা শুনতে পেরেছি, আপনারা ভালো বলতে পারবেন, আপনাদের কাছে খবর আছে তো, এরকম আমি শুনতে পেরেছি। যাই হোক, এরা মানুষ মানুষের মতন করে প্রতিবাদ করেছে। আমরা থানায় এসেছি একটাই কারণে, এই ঘটনা যারা ঘটায়, এই ঘটনাকে যারা ইন্ধন যোগায়, এই ঘটনার বিরুদ্ধে যারা ব্যবস্থা গ্রহণ করে না, এই উভয়, এ সবার বিরুদ্ধে আমাদের প্রতিবাদটা। এই পুলিশ কেন এই অভিযোগটা পাওয়ার পর ওকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসার পর কেন পুলিশ ওকে ছেড়ে দিল? এখন পুলিশকে আমি প্রশ্ন করলাম, আমরা প্রশ্ন করলাম যে আপনারা কেন ওকে ছেড়ে দিলেন? উনি কি কোনো মন্ত্রী, বিধায়ক, নাকি দেশের জন্য মহান কোনো কাজ করেছেন যে ওনাকে রেস্কিউ করতে হবে? তখন পুলিশ জবাব দিল যে না, আমরা ওকে রেস্কিউ করেছি, অভিযোগপত্র জমা পড়েছে, অভিযোগপত্র নাকি খুব মানে ছোট নাকি অভিযোগপত্র জমা পড়েছে। তখন আমরা বললাম যে আপনারা কেন নিজেদের উদ্যোগে যখন গ্রেপ্তার করে আনলেন, তাহলে কেন নিজেদের উদ্যোগে সুমোটো মামলা করলেন না?
সরি,
এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারলেন না। পুলিশের তো সুমোটো মামলা করার দায়িত্ব আছে, আইনের রক্ষক যারা, আইনের রক্ষা যাদের করার দায়িত্ব, তারা আজকে আইনকে নিয়ে ছেলেখেলা করছেন। তৃণমূল দল এবং তৃণমূল কংগ্রেস তাদের নেতাদের অঙ্গুলি হিলনে এরা কাজটা করছে এই পুলিশ প্রশাসন।
কোথাও কি মনে হচ্ছে যে রাজনৈতিক প্রভাব খাটিয়ে?
100% তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি, জেলা সর্বোচ্চ নেতা, রাজনৈতিক প্রভাব ছাড়া এটা হয় নাকি? ওনার মাথায় বড় বড় এই শিলিগুড়ির মেয়র, তার হাত থাকতে পারে তার মাথায়, তৃণমূলের জেলা সভানেত্রী ওনার হাত থাকতে পারে তার মাথায়, এবং আছে, তার জন্যই তো উনি ছাড়া পেয়ে বাড়িতে বসে আছেন, নিশ্চিন্তে বসে আছেন। কেন বসে আছেন?
আমার পরিচয়?
আমার নাম অঙ্কিত দে, এসএফআই দার্জিলিং জেলা।
আমি শুনলাম এটা, কিন্তু অভিযোগ আর অভিযোগের সত্যতা এর মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক সবসময়ই থাকে, থেকে যায়, এটা আমরা দেখতে পেয়েছি বিগত কিছুদিন ধরে। তাই পুলিশ তদন্ত করবে এবং যদি অভিযোগের সত্যতা থাকে তাহলে আমাদের বর্তমান রাজ্য সরকারের আমলে কেউ দোষ করলে শাস্তি পায়, সেটা আইন অনুযায়ী আইন ব্যবস্থা নেবে।
দলগতভাবে কি কোনো রকম এখনো কোনো ইয়ে করা হয়েছে এই বিষয়টি নিয়ে আলোচনা বা কিছু?
সব এখন আপনি আমাকে এসে বলছেন যে কালকে রাত্রিরে এটা এই ঘটনা ঘটেছে, আজকে সকালবেলা দেখতেই পাচ্ছেন শহর পুরো এলাকা কুয়াশাচ্ছন্ন, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাই এরপরে হয়তো আলাপ আলোচনার মাধ্যমে সত্য ঘটনা কি সেটা জানবার চেষ্টা হবে।
ছিলাম তখন মোটামুটি 3টে বাজে আর কি, তখন ভোর 3টে বাজে। হ্যাঁ, তখন আপনি হচ্ছে দুজন, একজন হাজব্যান্ড ওয়াইফ মনে হয়, একজন মেল আর ফিমেল আসে, পুরো ড্রাঙ্কেন। হচ্ছে ফিমেলের হচ্ছে হাতে মানে হচ্ছে ইনজুরি ছিল, তো এক্স রে করতে বলা হয় আর ইঞ্জেকশন দিতে বলা হয়। তো ওরা আমার ওখানে ছবি ভিডিও এইসব বানাচ্ছিল। তারপর হচ্ছে সিস্টারের সাথে গিয়ে মিসবিহেভ করে, আর পাশে যেখানে এক্স রে করার কথা ওখানে গিয়েও হচ্ছে ঝামেলা শুরু করে আর কি।
হুম।
তারপরে হচ্ছে পুলিশকে ইনফর্ম করা হয়, পুলিশ এসে তারপরে হচ্ছে ওদেরকে করে।
ডাক্তারবাবু, ওদের বক্তব্য কি ছিল
ওদের বক্তব্য যে ওদের কোনো ট্রিটমেন্ট করা হচ্ছে না, দেরি করা হচ্ছে।
এবং সেখানে কি হুমকি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, যে এখানে কেউ ডিউটিতে নেই, ওদের ঠিক করে মানে ইঞ্জেকশান পাচ্ছে না, এ করছে না।
আপনাদের কি হুমকি দেওয়া হয়?
মানে হচ্ছে উল্টো পাল্টা কথাবার্তা বলা হচ্ছে, যে বলছে সবাই এখানে হচ্ছে ঘুমোচ্ছে, কেউ ডিউটি করছে না, এইসব উল্টো পাল্টা কথা বলা শুরু হয়।
হুম। হুম। মানে হেনস্থা করা হয় রীতিমতো আপনাদের?
হ্যাঁ, সিস্টারের কাছে গিয়ে এ করা হয়।
আচ্ছা, কোনো হুমকি, চাকরি খেয়ে নেওয়ার এরকম কোনো হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাকে ডিরেক্টলি বলেনি, অন্য স্টাফদেরকে বলেছে এইসব, যে হচ্ছে চাকরি, যে চাকরি খেয়ে নিতে পারি, এ করতে পারি।
কি বল, নিজেদেরকে কোনো কিছু নাম ধরে বলছিল যে পরিচয় দিচ্ছিল অন্য কোনো?
না, নাম ধরে কিছু বলেনি, কোনো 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 প্রেসের এ বলে নিজেদেরকে এ করছিল আর কি, I card দেখাচ্ছিল কিছু একটা।
আচ্ছা, আপনার নামটা পুরো একটু বলবেন?
আমার ডক্টর।
আমাদের এমার্জেন্সিতে একটা বাজে ঘটনাই ঘটেছে। একজন মদ্যপ অবস্থায় এসে হামলা করেছে ডাক্তারদের ওপরেই প্রায়। তো এটা এইভাবে যদি চলে, আমাদের এইরকম ঘটনা তো ডাক্তাররা ভয় পেয়ে যাবে, রাতে নাইট ডিউটি করতে চাইবে না, অন্যদিন ডিউটি করতে চাইবে, মানে অন্য সময় ডিউটি করতে চাইবে না, তখন তো পরিষেবাটা তো ব্যাহত হবে। আমরা তো সারা রাত জেগে বসে থেকে রুগীর পরিষেবা দিই, আমরা তো বসে বসে গুলতানি মারি না। তো সুতরাং অটোমেটিক্যালি একটু যদি এইভাবে যদি লোকজন এসে যদি মানে হসপিটালে যদি ঝামেলা করে, তাহলে আমাদের তো মনোবলটাই ভেঙে যাবে, আমরা তাহলে সার্ভিস দিতেই পারবো না। আর আজকে কালকে দুজন মেডিকেল অফিসার ছেলেরা ছিল, কিন্তু এর যদি মেয়েরা যারা নাইট ডিউটি করে তাদের ওপরে যদি এরকম করে, তারাও তো আগের দিনই হয়েছিল। আমি ছিলাম সেই রাত্রিবেলা, একজন ডক্টর দিদি ছিলেন, তো ওনার ওপরেও ঠিক এই কাণ্ডটি হয়েছিল। তা যাই হোক, সবাই মিলে হৈ হৈ করে ওটা বন্ধ করা হয়েছে। তা আজ যদি রেগুলার বেসিসে যদি এগুলো হয়, তাহলে তো আমাদের মনোবল ভেঙে গেলে পরে তো আমরা সার্ভিসটা দেবো কী করে? আমরাও তো নিরুপায়, আমরা তো আর অস্ত্রশস্ত্র ধরতে যাই না, আমরা স্টেথোস্কোপ আর পেন ধরতে জানি এবং ওষুধ দিতে পারি, ইঞ্জেকশন দিতে পারি, আমরা রোগীর সেবা করতে পারি। আমরা কি মারপিট করবো এরপরে? লাঠি খেলা শিখতে হবে আমাদের?
তার পুরো নামটা একবার প্লিজ।
হ্যাঁ, আমার।
আপনার পুরো নামটা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।